ডিআরবি নিউজের সাথে আছি আমি আবারও মেহেদী হাসান। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সুপ্রিম কোর্টের সামনে কিন্তু কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা সহ এবং পুলিশের মুখোমুখি আমরা এখানে হচ্ছে। আমরা জানি না আসলে কি হবে ঘটনা। দর্শক, এই মুহূর্তে এখানে যে অবস্থা আমাদের দেখছেন লাইভটি। দর্শক দর্শক জানি না কি হবে আসলে, পরিস্থিতি সামনে ম্যাচ করছে। তো দর্শক আমরা জানি না শিক্ষার্থীরা কি হয়েছে।
হাইকোর্টের যে মোড় রয়েছে, হাইকোর্ট।
দর্শক, হাইকোর্টের মোড় দিয়ে কিন্তু শিক্ষার্থীরা যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ ওই দর্শক আমরা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার শিক্ষার্থীদের এই ঢল নেমেছে।